নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE বেঙ্গলিতে। Primary TET নিয়ে দুর্নীতির তদন্তে বিস্ফোরক হাইকোর্ট, প্রবল ভর্ৎসনার মুখে পুলিশ, মন্তব্য কিছুই করেনি পুলিশ। টাকার বিনিময়ে প্রাথমিক শিক্ষক পদে চাকরি দেওয়ার প্রতারণা মামলায় পুলিশের তদন্তে বিরক্ত কলকাতা হাইকোর্ট। সোমবার মামলার শুনানিতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের মন্তব্য, কিছুই করেনি পুলিশ তদন্তের, একটা চার্জশিট জমা দিয়ে দায়িত্ব সেরেছে। তিনি আরও বলেন, চেষ্টার অভাব রয়েছে, সঠিক তদন্ত করতে আবেগের প্রয়োজন। রাজ্যকে চারিদিকে ভর্ৎসনা করা হচ্ছে চাকরি সংক্রান্ত বিষয়, আর তদন্তকারীদের কোনো হেলদোল নেই। প্রয়োজনীয় পদক্ষেপ করুন, মানুষের মনে পুলিশের আস্থা স্থাপন করতে হবে। এই মামলার আগের শুনানিতে ইমেল সংক্রান্ত তথ্য খতিয়ে দেখে রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছিল আদালত। সোমবার সেই সংক্রান্ত রিপোর্ট পেশ করলেন রাজ্যের আইনজীবী। রাজ্যের রিপোর্টে বলা হয়েছে, তদন্তে উঠে এসেছে যে প্রাথমিক শিক্ষা বোর্ডের ইমেল থেকে স্পুফিং করা হয়েছে, তবে তা অন্য ডোমেন থেকে করা হয়েছে, বোর্ডের ব্যবহৃত ডোমেন থেকে নয়। বোর্ডের কোনো কর্মীর এই প্রতারণার সাথে যুক্ত থাকার কোনো প্রমাণ মেলেনি। এদিন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দেশ দেন, পরবর্তী শুনানির দিন তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দেবে এসডিপিও হাবড়া। অভিযুক্তকে খুঁজতে সিআইডির নিখোঁজ সন্ধান দপ্তরের সাহায্য তিনি নিতে পারবেন।